নমস্কার। আজকের আলোচনার বিষয় লবণাক্ত মাটি ও তার শোধন। লবণাক্ত মাটি বলতে মূলত আমরা বুঝি সায়েন্সের ভাষায়, সেটা হলো মাটির পিএইচ যদি সাতের উপরে হয় বা সাড়ে সাত থেকে সাড়ে আট পর্যন্ত হয়, তাহলে সেই মাটিটাকে আমরা বলবো লবণ মাটি। চাষি বন্ধুরা যদি পরীক্ষাগারে পরীক্ষা করে মাটি আনেন, তাহলে সেই পরীক্ষাগারে বলে দেবে যে এই মাটিটা পিএইচ কত, সেই অনুপাতে তাদেরকে বুঝতে হবে মাটিটা লবণাক্ত কিনা। তাছাড়া চাষি বন্ধুদের জন্য একটা সহজ উপায় আছে মাটিটা লবণ কিনা শনাক্ত করা। আমি সেই উপায় দুটো একটু বলে দিই। প্রথমত আপনারা দেখবেন শীতকালে যদি কোনো মাটির উপরে হালকা একটা সাদা আস্তরণ পড়ে, তাহলে বুঝবেন যে ওই মাটিটা একটু হলেও লবণাক্ত অবস্থায় আছে। আরও একটা কি হয় না, আপনার ফসলের জমি যখন গ্রীষ্মকালে বা শীতকালে দেখবেন উপরে একটু ধুলো বা ডাস্টের ভাব চলে আসে, তখন বুঝবেন যে ওই জমিটা আপনার লবণাক্ত হয়েছে। এর জন্য কি করবেন না, এর জন্যে কয়েকটি বিষয় আছে, কয়েকটি পদ্ধতি আছে, যে পদ্ধতিতে আপনার ওই লবণা লবণাক্ত মাটিটাকে আপনি শোধন করতে পারবেন। লবণাক্ত মাটি শোধন করার জন্য কেমিক্যাল প্রসেস হচ্ছে আপনি জিপসাম দিতে পারেন। জিপসাম আপনি দশ কেজি করে পার বিঘাতে, মানে তেত্রিশ শতক বিঘা যেটা, সেখানে তার জন্য দশ কেজি পার বিঘাতে আপনি দিতে পারবেন। তাছাড়া এই কেমিক্যাল না দিয়েও সহজে আপনার মাটিটাকে আপনি প্রশমন বা লবণমুক্ত করতে পারবেন। সেটা কি না, জৈব সার অধিক পরিমাণে ওই জমিতে প্রয়োগ করতে হবে, যার ফলে ওই মাটিটা কিন্তু আপনার লবণ ভাব কেটে গিয়ে প্রশমন মাটি হয়ে যেতে পারে। আরও একটি কি না, যে মাটিতে দেখছেন যে ওই উপরে একটু ধুলো ভাব এসছে বা অল্প একটু সাদা সাদা আস্তরণ দেখা যাচ্ছে, সেই মাঠে বা সেই জমিতে আপনি জল ঢুকিয়ে দেবেন এবং সেই জলটা কিছু ঘন্টা রাখার পরে আপনি ওই জলটাকে জমি থেকে বের করে দেবেন, তাহলে ওই লবণটা আপনার জলের সঙ্গে বেরিয়ে চলে যাবে। এবং আপনি গ্রিন ম্যানিওর বা সবুজ সার যদি আপনি সবুজ সারের কাজ কিছু যদি আপনি ওখানে চাষ করতে পারেন এবং সেটাকে মাটির সঙ্গে সময় মতো মিশিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু ওই জমিটা আপনার লবণমুক্ত হবে। তাহলে আসুন আমরা সহজে লবণ মাটি শনাক্ত করি এবং লবণ মাটিটাকে প্রশমন বা লবণমুক্ত করি, চাষের উপযুক্ত করে তুলি। ধন্যবাদ।